তাদের নিজস্ব দূরদর্শিতায় জ্যোতি বসু এবং রতনলাল ব্রাহ্মণ তারা এই প্রস্তাবের পক্ষে ভোট দেন। উনিশশো সাতচল্লিশের বিশে জুন কার্যত পশ্চিমবঙ্গের জন্ম হয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছেন, তিনি এখনো পর্যন্ত কংগ্রেসের সঙ্গে তার অ্যাপ্রন স্ট্রিং কাটতে পারেননি। মুখ্যমন্ত্রীর নব্বই দশকের জনপ্রিয়তা নিয়ে কেউ কোনোদিন কোনো প্রশ্ন তোলেনি। দু হাজার এগারোর আগে মুখ্যমন্ত্রীর ওপরে পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করেছিলেন। তিনটে নির্বাচনে জেতার পরও তৃণমূল তার নামের পাশ থেকে কংগ্রেস শব্দটাকে সরিয়ে দিতে পারেনি। কংগ্রেসের লিগ্যাসি বহন করেছে তৃণমূল। বাংলা এবং বাঙালিকে অসম্মানিত করা, প্রতারিত করা, বাঙালি বিপ্লবীদের নাম ইতিহাসের পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়ার কাজ করে গেছে কংগ্রেস এবং তাকে সম্পূর্ণ সহযোগিতা করে সেই ধারাবাহিকতাটাকে বজায় রেখে চলেছে তৃণমূল কংগ্রেস। নেতাজি সুভাষচন্দ্র বসুকে যারা কমিটি গঠন করতে দেননি, কংগ্রেস থেকে তাড়িয়ে দিয়েছিলেন, যারা আমাদের বিপ্লবীদের মিসগাইডেড প্যাট্রিয়ট বলতেন, যারা দীর্ঘ অনশনের পরে মারা যাওয়া বাঘা যতীন, আজকে তাকে পর্যন্ত, সরি হরিদাস, তাকে পর্যন্ত আজকে মালা দেওয়ার প্রয়োজন পর্যন্ত মনে করেনি কংগ্রেস। তারা আজকে বাঙালি এবং বাংলা আনার কথা বলছে। এই উগ্র বাঙালি প্রাদেশিকতার রাজনীতি বাঙালির ভবিষ্যতের কফিনের ওপরে শেষ পেরেক পোঁতা। আজকে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলাকে গুজরাট হতে দেব না, একবার হিসাব করে দেখুন গুজরাটে কত লক্ষ বাঙালি শ্রমিক আজকে কাজ করছেন, বিভিন্ন পেশায় নিযুক্ত আছে। প্রত্যেকটি প্রদেশকে অপমান করা, হিন্দি ভাষায় কথা বললে তাকে খৈনিখোর বলা, প্রকাশ্যে রাজনৈতিক সভা থেকে, নির্বাচনী সভা থেকে বক্তৃতা চলছে উত্তর ভারতের খৈনির থুতুতে আমরা কলকাতার লোহায় জং পড়তে দেব না। আজকে এটা করে এরা ভারতবর্ষের আভ্যন্তরীণ যে সাম্য আছে সেটাকে ধ্বংস করার চেষ্টা করছে। আজকে বিভিন্ন জায়গার মাইগ্রেন্ট লেবাররা আমাদের কাছে ফোন করছেন, হিন্দু ফোন করছে, ভারতীয় মুসলমান ফোন করছে যে বাংলায় কথা বললে আমাদের সন্দেহের দিক চোখে আমাদের তাকাচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন বাংলা ভাষায় কথা বললে তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।
বিজেপি শাসিত রাজ্যে মুখ্যমন্ত্রী একবারও তামিলনাড়ুর নাম বলছেন না কেন? তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্টালিন, তার বিজেপি বিরোধিতা সর্বজন বিদিত। আজকে তামিলনাড়ুতে যেখানে টেক্সটাইল হাব আছে, সেখানে সর্বাধিক উত্তর চব্বিশ পরগনার মুসলমানরা কাজ করেন। ঘটনাচক্রে আমি ওখান থেকে কিছুদিনের জন্য নির্বাচিত বিধায়ক ছিলাম। আমার কনস্টিটুয়েন্সির মুসলমানরা তারা হয়তো নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, কিন্তু আমার কাছে তারা সাহায্য চাইছে। আমি রাজ্যের বিভিন্ন মন্ত্রীর সঙ্গে কথা বলেছি বিভিন্ন সময় যে আজকে সেখানে প্রতিনিয়ত রেড হচ্ছে, আইডেন্টিটি চেক করা হচ্ছে। কারণ মনে রাখবেন, ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য নিজের দেশের আভ্যন্তরীণ সুরক্ষা এবং নিজের রাজ্যের আভ্যন্তরীণ সুরক্ষার ব্যাপারে অত্যন্ত যত্নশীল। পশ্চিমবঙ্গের মতো খুব খোলা রাস্তা করে দেয়নি যে সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে তৃণমূল কংগ্রেস রাজ্যসভায় পাঠিয়ে দিয়েছে। তৃণমূল কংগ্রেসের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঈদুল ফিতরের মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে বিজেপির প্র্যাকটিসিং যে হিন্দু ধর্ম আছে সেটা গান্ধা ধর্ম। বলতে পারবেন অন্য কোনো জায়গায় গিয়ে? তো আজকে পশ্চিমবঙ্গের সমস্ত সীমান্তবর্তী জেলার ডেমোগ্রাফি বদলে গিয়েছে। বিভাজনের রাজনীতি কে তৈরি করেছেন? ওবিসিদের অধিকারকে কে কেড়ে নিচ্ছেন? Islam is a religion of brotherhood, যেখানে উচ্চ নিচ নেই, যেখানে বর্ণভেদ নেই। তারা বলেন এটা সৌভ্রাতৃত্বের ধর্ম, কোনো অস্পৃশ্যতা নেই, তারা একই থালায় ভোজন করেন। আজকে সেখানে রিজার্ভেশনের প্রয়োজন কি? সাচার কমিশনের যে রিপোর্ট এসেছিল, সেই সাচার কমিশনের রিপোর্টে সারা ভারতবর্ষের মুসলমানরা কি অবস্থায় আছেন, তাদের আর্থসামাজিক পরিস্থিতি কি, সেটা নিয়ে সাচার কমিটি দেখিয়েছে। কিন্তু সাচার কমিটি কোনো রিজার্ভেশনের কথা বলেনি। এখানে তো হিন্দু ওবিসিদের অধিকারকে মুখ্যমন্ত্রী কেড়ে নিচ্ছেন। আমাদের তো কোনো মুসলিমদের সঙ্গে সংঘাত নেই। আরে বিজেপিরও পঞ্চায়েত সদস্য হরিহরপাড়া থেকে জিতেছে ওই মুর্শিদাবাদে, যেখানে একটাও হিন্দু ভোটার নেই। বীরভূমে বিজেপির সদস্য জিতেছে পঞ্চায়েতে, একজনও মুসলমান হিন্দু নেই, কমপ্লিট মুসলিম বুথ, সেখান থেকে কিন্তু আমাদের প্রার্থী জিতেছে। কিন্তু যেভাবে মুখ্যমন্ত্রী আজকে বাংলা ভাষাকে ব্যবহার করছেন, কার্যত মুখ্যমন্ত্রী তো বাংলা ভাষার ঐতিহ্য, বাংলা ভাষার শালীনতা, বাংলার যে অস্মিতা, রবীন্দ্রনাথ ঠাকুর তাকেই চ্যালেঞ্জ করেছেন। রবীন্দ্রনাথ বিশ্বভারতী করেছেন, মুখ্যমন্ত্রী তার সামনেই বসিয়ে দিয়েছেন বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথের গীতবিতান মুখ্যমন্ত্রীর কবিতা বিতান, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি মুখ্যমন্ত্রীর কথাঞ্জলি। তো রবীন্দ্রনাথ তো এখানে চ্যালেঞ্জ। মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে বলেছেন গান্ধীজি এতদিন পর্যন্ত অনশন করেনি, যে অনশন আমি করলাম আজকে।
বাঙালির অস্তিত্বকে, বাঙালির অস্মিতাকে বঙ্গভাগের জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা হচ্ছে কংগ্রেস। উনিশশো ষাট উনিশশো সাতচল্লিশ সালের আগে কংগ্রেসের নেতৃবৃন্দ যদি আত্মসমর্পণ না করত তাহলে আজকে আমাদের দেশ ভাগ হতো না, আজকে এত উদ্বাস্তু নিয়ে পশ্চিমবঙ্গকে চলতে হতো না, আমাদের একটা বড় বাংলা থাকতো। কিন্তু বাংলাকে কেন ভাগ করতে হলো? উনিশশো বিয়াল্লিশ সালে গান্ধীজি তার হরিজন পত্রিকায় লিখেছেন যে আমার কোনো এমন অহিংস পথের কথা জানা নেই যাতে বিশাল সংখ্যক মুসলমানের আত্মনিয়ন্ত্রণের দাবি বা পাকিস্তান সৃষ্টির দাবি থেকে তাদের বিরত রাখা যায়, যদি না অবশিষ্ট সংখ্যাগরিষ্ঠ মানুষ তার বিরুদ্ধে রুখে না দাঁড়ায়। সিভিল ওয়ারে ভারতবর্ষ যেতে পারত, একটা গৃহযুদ্ধ হতো, কিন্তু দেশভাগ হতো না। এর দায়িত্ব তো কংগ্রেসের, আর সেই কংগ্রেস থেকে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেস, নামও এখনো কংগ্রেস রেখে দিয়েছে। বিভিন্ন সময় কংগ্রেসের সঙ্গে আতাত করে, আবার কংগ্রেসের থেকে দূরে চলে যায়। আপনারা দেখবেন যে কংগ্রেসের পাশে মুখ্যমন্ত্রী বসে আছেন, মুখ্যমন্ত্রী উঠে চলে গিয়ে একটা দিন ঘোষণা করে দিয়ে চলে গেলেন। বাংলা ভাষার সঙ্গে পর্যন্ত এই সরকার কাটাছেঁড়া করেছে। আরে কোনোদিন কাজী নজরুল ইসলামকে দুর্বাদল শাম লিখতে অসুবিধা হয়নি, রাম শব্দের ব্যবহার করতে অসুবিধা হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধা হয়েছে তাই রং রামধনুকে রংধনু পর্যন্ত বানিয়ে দিয়েছে। এটা একটা বাঙালি বিরোধী সরকার, বাঙালি বিদ্বেষী সরকার। এই সরকারের এ ধরনের মন্তব্যের কারণে পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন তারা বিপদে পড়বেন। উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদের ভারতীয় মুসলমানরা আমাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করে বলছেন, দয়া করে বাংলাদেশির এই ভোটা বাংলাদেশিদের এই জাল পাসপোর্ট দেওয়া, এই জাল আধার কার্ড বানিয়ে দেওয়াটাকে বন্ধ করুন, না হলে কোনো বাঙালিকে কেউ ভরসা পাচ্ছে না কাজে রাখতে। প্রত্যেকের চেহারা এক, প্রত্যেকে বাংলা ভাষায় কথা বলছে, কে বাংলাদেশি আর কে ভারতীয় কে করে চিনবেন? আজকে বাংলাদেশ বর্ডার কিছুটা সিকিউরড হয়ে যাবার পর কুচবিহারকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠন তারা তাদের মডিউলকে ছড়িয়ে দিয়েছে। কোভিড কালের সংখ্যা বেড়েছে, র্যাডিক্যালাইজেশন বাড়ছে। যে ছবি আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি যে ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরির সত্তর হাজার বই জ্বলছে, আর একই ছবি দেখা যাচ্ছে মুর্শিদাবাদে, সেখানেও বাড়িতে আক্রমণ করে হিন্দুদের সমস্ত জিনিসপত্র লুট শুধু করা হচ্ছে না, বাচ্চাদের বইগুলোকে পর্যন্ত আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে।
তো এই পরিস্থিতির বাইরে আমাদের বেরোতে হবে। আজকে প্রত্যেকটা প্রদেশের বিরুদ্ধে যদি এ ধরনের বক্তব্য কোনো দায়িত্বশীল মুখ্যমন্ত্রী লাগে, আজকে যদি অন্য প্রদেশের মানুষকে বহিরাগত বলে চিহ্নিত করে দেয়, তাহলে তো আগামী দিনে এই চল্লিশ লক্ষ মাইগ্রেন্ট লেবারকেও বহিরাগত বলে চিহ্নিত করে দেবে। বেঙ্গালুরুর দ্বিতীয় কথ্য ভাষা বাংলা, তাও তিন বছর আগের হিসাব, চোদ্দ লক্ষ ষাট হাজার শিক্ষিত ছেলে মেয়েরা চাকরি করছেন। আজকে যদি কর্ণাটক সরকার বলে কোনো বাঙালিকে ঢুকতে দেব না, বাঙালি বহিরাগত, কোথায় যাবেন? আজকে যদি হরিয়ানার সরকার দাঁড়িয়ে বলেন যে কাল থেকে গুড়গাঁও কিংবা ফরিদাবাদে আর কোনো বাঙালি লোক কাজ করবে না, ছেলে মেয়ে কাজ করবে না, আর কোনো গেস্ট হাউসে কোনো বাঙালি যদি ওয়েটারেরও কাজ করে, চাল চা জল দেওয়ারও কাজ করে, তারা বহিরাগত, আপনি কোথায় যাবেন? এই রাজ্যে কোনো শিল্পায়ন নেই, শিল্প সম্ভাবনার সুযোগ নেই, খাদ্য উৎপাদনে রাজ্য সরকার পিছিয়ে পড়েছে, চাল উৎপাদনে আমরা এক নম্বরে ছিলাম, এখন তিন নম্বরে। Rice bowl of India Bardhaman, সেটা তার জমির ফার্টিলিটি হারিয়েছে, একর প্রতি জলের দাম কমছে। গোটা উত্তরবঙ্গের দুষ্প্রাপ্য অর্কিড, দুষ্প্রাপ্য ক্যাকটাসকে পাচার করা হয়েছে। এই সরকার উত্তরবঙ্গের প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, জঙ্গলের কাঠ চুরি করছে। এই সরকার বিভিন্ন জায়গা থেকে ইল্লিগাল মাইনিং করে বালি তুলতে গিয়ে আজকে সরাসরি এবং বোল্ডার সরিয়ে নিয়ে নদীর গতিমুখ পর্যন্ত বদলে দিয়েছে। ধ্বংসের দিকে চলে যাচ্ছে গোটা উত্তরবঙ্গ। কয়েক লক্ষ একর জমি আজকে সর্বনাশ হয়ে গেছে এই সরকারের কারণে। একটা লুটেরাদের সরকার এই মুহূর্তে ক্ষমতায় আছে, কোথাও কোনো নিয়ন্ত্রণ নেই, রাজ্যে প্রশাসন বলে কিছু নেই, প্রশাসন আর দল মিলেমিশে একাকার হয়ে গেছে। রাজ্যে বাঙালি অফিসারদের যখন চিফ সেক্রেটারি করার কথা হয়, যখন ডিজি করার কথা হয়, তখন ওই অত্রিমিত্রদের নাম মনে পড়ে না, তখন উনি অবাঙালি খোঁজেন কেন? অধীর চৌধুরীর বিরুদ্ধে লড়াই করবার জন্য মুর্শিদাবাদে কোনো বাঙালি খুঁজে পান না, গুজরাট থেকে আমদানি করতে হয়। আসানসোলে বিজেপির বিরুদ্ধে লড়াই করবার জন্য বিহার থেকে শত্রুঘ্ন সিনহাকে নিয়ে আসতে হয়। তো তৃণমূলের এই বাঙালির রাজনীতি, এটা মিথ্যাচারের রাজনীতি, এই রাজনীতি ইতিহাস ভুলিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতিতে বাংলা এবং বাঙালির সর্বনাশ অবশ্যম্ভাবী। আমরা সমস্ত সচেতন বাঙালিদের কাছে বলছি যে আমরা প্রথমে ভারতীয়, তারপরে কিন্তু বাঙালি। এখন গোটা পৃথিবীতে একটা দেশও দরজা জানলা বন্ধ করে বেঁচে থাকতে পারে না। চীন পারেনি, সোভিয়েত ইউনিয়ন পারেনি, দেশ ভেঙে টুকরো হয়েছে, বর্তমানে রাশিয়া পারেনি। We are living in a global village, we are living in a global market. আর সেখানে পশ্চিমবঙ্গ মনে হচ্ছে একটা স্বাধীন রাষ্ট্র। বাংলাদেশ থেকে লোক নিয়েছে, ভোটার লিস্টে নাম তুলবেন, বলছেন দিল্লিতে বাঙালিদের ওপর অত্যাচার হয়েছে, ধর্নার নাটক কিসের জন্য হয়েছে? কোর্টের নির্দেশে সেখানকার বিদ্যুৎ সংযোগ কাটা হয়েছে। কারণ কি? একটা ইউনিটকে সামনে রেখে সেখান থেকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করা হচ্ছিল ইলেকট্রিসিটি। আশি লক্ষ টাকার বিল হয়ে গেছে একটা মিটারে। কোর্টে গেছে তারা, কোর্ট বলে যে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করো। কারা তারা? কোথাকার বাঙালি? পঁচানব্বই শতাংশ ওখানে আছেন। এত নোংরা পুঁতিগন্ধময় জায়গা দিল্লিতে খুব কম আছে। আজকে যার সামনে গিয়ে ধর্ণা দিচ্ছেন তার মধ্যে রোহিঙ্গা আছে, বাংলাদেশি মুসলমান আছে। এই মুসল রোহিঙ্গা আর মুসল বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়েছে, তাদের নাম ভোটার লিস্টে তুলে শুধু হিন্দু বাঙালিদের সর্বনাশ করছেন না, যারা দশ পুরুষ ধরে এখানে বসবাস করছেন সেই ভারতীয় মুসলমান, তাদেরও সর্বনাশ করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল। পশ্চিমবঙ্গের মানুষ সচেতন মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ জানে যে চিহ্নিতকরণের প্রয়োজন আছে। আমরা এর মধ্যেই সতেরো লক্ষ নাম আমরা নির্বাচন কমিশনকে জমা দিয়েছি এবং নির্বাচন কমিশন যেভাবে বিহারে কাজ করেছে, ভুয়ো ভোটার বিদেশি অনুপ্রবেশকারীদের এভাবে চিহ্নিত করেছেন, কার্যত সেটা সেই চিহ্নিতকরণ পশ্চিমবঙ্গে হবে। মুখ্যমন্ত্রী যদি মনে করেন সেটা এনআরসি হচ্ছে, ঘুরিয়ে এনআরসি করছে বিজেপি, নির্বাচন কমিশনকে কাজে লাগাচ্ছে। মুখ্যমন্ত্রী যেটা যদি এটা মনে করেন তিনি মনে করতে পারেন, কিন্তু এটা হবে। পাহাড় থেকে সাগর পর্যন্ত বাংলার মানুষ চাইছেন যে ত্রুটি মুক্ত, ভেজাল মুক্ত, জল মুক্ত, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুক্ত, রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট তৈরি হোক। তার জন্য মানুষ আমাদের সঙ্গে আছে। আমরা চেষ্টা চালাচ্ছি। আমরা তৃণমূল কংগ্রেসের বন্ধুদের বলছি যে যারা ঘাম রক্ত দিয়ে দিদিকে একবার প্রাসঙ্গিক করবার জন্য দেওয়ালে ঘাসফুল এঁকেছিলেন, যারা ক্ষমতার অমৃত রস পান করেননি, যাদের আচরণ অন্য তৃণমূলীদের মতো নয়, যারা পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, তারা এগিয়ে আসুন, তারা আসুন। যে বামপন্থীরা গরিব গরিবের লড়াইয়ের জন্য, অসংগঠিত শ্রমিকের জন্য, কৃষকের জন্য, ফসলের ন্যায্য মূল্যের জন্য আন্দোলন করতেন, যারা সরকারি কর্মচারীদের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য আন্দোলন করতেন, আমরা তাদের আহ্বান জানাচ্ছি। আমরা শতাব্দী প্রাচীন পার্টি কংগ্রেস I, যদিও এখনো তারা কিছুটা হলেও ভারতের জাতীয় কংগ্রেস অপ্রাসঙ্গিক হয়ে গেছে। আমরা তাদেরও জাতীয়তাবাদী কর্মীদের কাছে আহ্বান জানাচ্ছি যে পশ্চিমবঙ্গকে বাঁচান, কারণ আপনাদের পূর্বপুরুষ শ্যামাপ্রসাদ মুখার্জির ডাকে কোনো বিরোধিতা না করে সমস্ত জাতীয় কংগ্রেসের বিধায়করা সেদিন প্রাদেশিক আইনসভায় ভোট দিয়েছিলেন। আমরা বামপন্থীদের কাছে বলছি যে আপনাদের পার্টির সর্বোচ্চ নেতা জ্যোতি বসু, যাকে আপনাদের দলের নেতারা লিডার অফ the leaders বলতেন, সেই জ্যোতি বসু, সেই জ্যোতি বসু পশ্চিমবঙ্গ সৃষ্টির স্বার্থে হিন্দু বাঙালিদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে তিনি ভোট দিয়েছিলেন, রতনলাল ব্রাহ্মণকে সঙ্গে নিয়ে ভোট দিয়েছিলেন। আমরা তাদের বলছি, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে বলছি যে আপনারা একটু নিজেদের স্মৃতি রোমন্থন করুন। এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকে কেন্দ্র করে সমস্ত কাগজপত্র ডেপুটি স্পিকারের টেবিলের ওপরে ছেড়ে চোখের জল ফেলে বেরিয়ে এসেছিলেন পার্লামেন্ট থেকে। সেদিন অনুপ্রবেশ ছিল আর আজকে অনুপ্রবেশ নেই। আপনারা এটা বিশ্বাস করেন? যদি রাজনৈতিক কর্মী হন, যদি আপনাদের উদ্দেশ্য রাজনীতি করা থাকে, বাংলাকে বাঁচানোর থাকে, শুধুমাত্র বালি তোলা বা বোল্ডার তোলা কিংবা ক্যাকটাস নিয়ে পালানোর ছাড়া যদি অন্য কোনো কাজ থাকে, তাহলে আগে নিজের দেশটাকে বাঁচান, তারপরে বালি তুলবেন। পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হতে চলেছে। তৃণমূল কংগ্রেসের বিধায়ক পরিষ্কার দাঁড়িয়ে বিবৃতি দিচ্ছেন যে মুখ্যমন্ত্রীকে বলবো একশোটা আসন মুসলমানদের জন্য রাখতে হবে। তো মুখ্যমন্ত্রীর অথরিটিকে তারা চ্যালেঞ্জ করছে। এই অবস্থার থেকে মানুষকে বের করে আনতে হবে, সেটাই আমাদের রাজনীতি। উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা হয়েছে, উত্তরবঙ্গের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে, উত্তরবঙ্গের মানুষের জন্য কুম্ভীরাশ্রু বিসর্জন দিয়েছে বিভিন্ন লোকেরা। তারা বলেছে বঞ্চিত উত্তরবঙ্গ, মুখ্যমন্ত্রী উত্তরকন্যা তৈরি করেছেন, যে বাজেটারি অ্যালোকেশন আছে একদম ছিটে ফোটা, সেখান দিয়ে জল গরম হয় না। ওই বাজেটারি অ্যালোকেশনে সর্বোচ্চ একবার খরচা হয়েছিল একচল্লিশ শতাংশ টাকা, একুশ থেকে চব্বিশের বেশি ওখানে খরচা হয় না। রাজ্যের যে দুজন মন্ত্রী আছেন, এখন তো আবার আরেকজন বীর পুরুষ মন্ত্রীকে হয়েছেন উত্তরবঙ্গের, ও আমাদের অনেক কর্মীকে ঘরছাড়া করেছেন, তারা এখন আসামে আছে, নিজেদের এলাকায় ফিরতে পারেনি, কিছু নয়ডায় আছে। বিধানসভার আগে সবাই ফিরবে। ওনার বিদ্রোহ, ওনার বিপ্লব উনি নিয়ে থাকুন, কিন্তু একবারের জন্য বিধানসভায় দাঁড়িয়ে বলেননি যে টাকা বাজেটে ধরা হচ্ছে উত্তরবঙ্গের জন্য, তা দিয়ে উত্তরবঙ্গের কোনো মৌলিক পরিবর্তন সাধিত হবে না। না উনি বলেছেন, না আজকের যিনি মেয়র, উনি তো নয় দল বদল করেছেন পরিস্থিতির বাধ্যবাধকতায় বাঁচার জন্য তৃণমূল হয়েছেন, আর তৃণমূল হয়ে আরো উগ্র তৃণমূল হয়ে গেছে। কিন্তু যিনি জন্মলগ্নের থেকে তৃণমূল আছেন সেই গৌতম দেব আজকে মেয়র হয়েছেন, কিন্তু মেয়র সাহেবও একদিনও বলেননি যে উত্তরবঙ্গের জন্য আরেকটু বেশি কিছুর প্রয়োজন আছে। উত্তরবঙ্গের যে তিনটে টি, সেখানে কি কন্ট্রিবিউশন? যে চারটে টি যদি আমি ধরি, tea, timber, tourism and table tennis, আজকে চারটের এই রাজ্যের সরকারের ক্ষেত্রে এই রাজ্য সরকারের কন্ট্রিবিউশন কি? আমরা পাহাড়ের কথা বলছেন, রোজ হারা হাওয়া তুলে দিচ্ছেন, বিজেপি রাজ্যভাগ চায়, বিজেপি গোর্খাল্যান্ড বানাতে চায়, বিজেপি উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করতে চায়। তাহলে আপনারা যদি সেটা চান না, তাহলে পাহাড়ের আজকে এই করুণ অবস্থা কেন? উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে উত্তরবঙ্গের মানুষের মধ্যে বিচ্ছিন্নতা তৈরি করার চেষ্টা, এক একটা সম্প্রদায়কে বেছে নিয়ে তাদের মাথায় একজনকে বসিয়ে আরেকটা সম্প্রদায়ের সঙ্গে আরেকটা সম্প্রদায়ের গন্ডগোল তৈরি করে দেওয়া, তো এই তো রাজনীতি এখানে চলেছে। এ তো দেশ মানে আপনাদের রাজবংশী এবং ভাটিয়ার মধ্যে বিভাজন তৈরি করার যে অবস্থান, হিন্দিভাষী বাংলাভাষীর মধ্যে যে বিভাজন তৈরি করার চেষ্টা শিলিগুড়ি জেলায়, আজকে এগুলো তো সব তৃণমূল কংগ্রেস করেছে। আমরা এর বিরুদ্ধাচারণ করতে এসেছি এবং আগামী একুশে জুলাই একটা ব্যাপক সমাবেশ আয়োজন করা হবে উত্তরকন্যার সামনে। যুব মোর্চার উদ্যোগে আমাদের নেতা যুব মোর্চার ডাক্তার ইন্দ্রনীল খাঁ এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজকে এই অভিযান চলবে। আমি এসেছি উত্তরবঙ্গের সমস্ত জায়গায় দলকে অ্যাড্রেস করার জন্য এবং একুশে জুলাই এই প্রোগ্রাম যাতে সর্বাত্মক সফল হয় তার জন্য আমি সমস্ত জায়গায় ঘুরে এসেছি। বহু মানুষ আমার সঙ্গে কথা বলেছেন, যারা ভিন্ন দলের মানুষ আছেন তারাও কথা বলেছেন, তৃণমূল কংগ্রেসের কর্মী কথা বলেছেন, তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ কথা বলেছেন, তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য কথা বলেছেন, প্রাক্তন বামপন্থী এলাকার নেতারা কথা বলেছেন, ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছেন। তারা বসতে চান, কথা বলতে চান এবং এই মুহূর্তে এই সরকারটার পরিবর্তন চান। আমরা চাই আপাতত কিছুদিন রং ভুলে মানুষ থাকুক, কারণ মানুষ বাইনারি সেট করে দিয়েছে যে তৃণমূলকে হারাতে পারে বিজেপি। দু হাজার উনিশ সালে যে বাইনারি, সেই বাইনারি কিন্তু অটুট আছে কালীগঞ্জের উপনির্বাচন পর্যন্ত। লড়াই তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই, এই লড়াইয়ে নো ভোট টু বিজেপি করে নোটায় ভোট দিয়ে তৃণমূলকে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসার কোনো প্রয়োজন নেই। তাই সবাই আসুন, এই সরকারটাকে সরান, তারপরে যে যার নিজের মনের মতো রং বেছে নেবেন। ধন্যবাদ।
নির্বাচন কমিশন বিজেপিতে ভর্তি, আমি প্রয়োজনে সব রাজ্যে যাব, গিয়ে বাংলায় কথা বলবো, কারণ বাংলায় কথা বললেই ওই রাজ্যগুলোতে বাঙালিদেরকে অত্যাচার করা হচ্ছে, রোজ এক হাজার লোককে জেলে পাঠানো।
এসব শুনে বাঙালি কথার কোনো গ্রহণযোগ্যতা নেই। আপনি আমার কেন, আমার থেকে কেন এই প্রশ্ন করছেন? আপনি নয়ডায় ফোন করুন, গুড়গাঁওয়ে ফোন করুন, আহমেদাবাদে ফোন করুন, সুরাটে ফোন করুন, চিত্তরঞ্জন পার্কে ফোন করুন, করলবাগে ফোন করুন, পিলিভিটে ফোন করুন, বেতুলে ফোন করুন, অন্ধ্রপ্রদেশে অন্ধ্রপ্রদেশের যে নতুন রাজধানী হচ্ছে সেখানে ফোন করুন, সেখানে যারা বাঙালি আছে তাদের সঙ্গে কথা বলুন। আপনি লখনৌ শহরের বাঙালিদের সঙ্গে কথা বলুন, বেনারসের বাঙালিদের সঙ্গে কথা বলুন। আপনি সারা ভারতবর্ষে যত IT hub আছে বেঙ্গালুরুতে গিয়ে বাঙালিদের সঙ্গে কথা বলুন, আপনি গুড়গাঁওয়ে গিয়ে কথা বলুন, আপনি চণ্ডীগড়ে গিয়ে প্রশ্ন করুন বাঙালিদের কাছে। মিথ্যাচার করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসকে মানুষ প্রত্যাখ্যান করেছে। একটা লুটেরার সরকার, মানুষের জীবন যৌবন কেড়ে নিয়েছে। আপনার পরিবারের ছেলের চাকরি বিক্রি করে দিয়েছে, আপনার, আপনাদের এখানে যারা দাঁড়িয়ে আছেন প্রত্যেকের পরিবারের চাকরি, তাদের অধিকার, তাদের শিক্ষাকে কেড়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। আজকে তারা আজকে এই সমস্ত শব্দ বলছে বাঙালি বলে, উনি তো গোটা বাংলাকে ধ্বংস করে দিয়েছেন। আপনারা আমাদের প্রশ্ন করছেন, আপনারা প্রশ্ন করুন বাঙালিদের কাছে গিয়ে, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রীর কাছে, যে যিনি বলছেন যে কৃষকদের আয় তিন গুণ হয়েছে, তারপরে কি করে এখানে প্রায় তিরিশ লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে যায়। উনি বলুন কেন বিহারের মানুষ এখানে ধান কাটার জন্য আর পাওয়া যাচ্ছে না। উনি উত্তর দিন, চা বাগানের শ্রমিকরা কেন এখান থেকে ছেড়ে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে গেছে? কেন কেন্দ্রীয় সরকারের সঙ্গে সহযোগিতা যুগ্মভাবে অপারেশন করে আজকে চা বাগানের শ্রমিকদের পাশে না দাঁড়িয়ে আজকে চা বাগানগুলোকে বিভিন্ন সৌন্দর্যায়নের নামে আজকে রিসোর্ট বানিয়ে দিচ্ছে, টুরিস্ট সেন্টার বানিয়ে দিচ্ছে? আজকে তাদের প্রশ্ন করতে হবে।
দাদা, লাস্ট একটা প্রশ্ন, আপনার উত্তরবঙ্গে এই সফরে দেখা গেল বিভিন্ন নেতারা আপনার মিটিং এ অ্যাটেন্ড করছে, তাহলে কি পুরনো কর্মীরা সক্রিয় হচ্ছে?
ব্যাস।
এতে কি বিজেপি শক্তি বাড়বে উত্তরবঙ্গে?
আরে যারা সবাই সক্রিয়, যিনি পুরনো তিনিও সক্রিয়, যিনি নতুন তিনিও সক্রিয়, যার হাতে বিজেপির পতাকা আছে সেই বিজেপি, আর যে একটু বেশি সক্রিয়, যাকে এলাকার মানুষ বিজেপি বলে চেনে, সেই বিজেপির নেতা। এই নির্বাচনের রাশ আমাদের হাতে নেই। বাংলার মানুষ ঠিক করেছেন তৃণমূল নামক এই অভিশাপ থেকে মুক্তি পেতে হবে। বাংলা বাঁচতে চায়, বাংলা মুক্তি চায়, বাংলা পরিত্রাণ চায়। তাই দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
আমার
सर क्या कहेंगे सर, जो आज ममता बनर्जी?
আরে আপকো তো বল।